দেশে বাউল ও তাদের ভক্তদের উপর ক্রমাগত হামলা হচ্ছে। ঘটনাগুলোর সূত্রপাত চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওরে বাউল আবুল সরকার মহারাজের পরিবেশনাকে ঘিরে। এসব হামলায় নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে। তারা নিজেদের দাবি করছেন তৌহিদি জনতা বলে। কিন্তু কেন এই তৌহিদি জনতার আক্রোশ বাউলদের ওপর? এ বিষয়ে সরকার কি পদক্ষেপ নিয়েছে জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। ঘটনার সূত্রপাত যেদিন, সেদিন পালাগানের একটি আসরে গাইছিলেন আবুল সরকার মহারাজ। জীব ও পরম এই দুই পক্ষে লড়াই করছিলেন আবুল সরকার মহারাজ। প্রতিপক্ষের নামও ছিল আবুল সরকার। মানিকগঞ্জের আবুল সরকার মহারাজ ছিলেন জীবের পক্ষে, পরমের বিপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন তিনি। সেদিন দুই বাউলের দার্শনিক বাহাস চলে চার ঘন্টা ধরে। সেই চার ঘন্টা থেকে কয়েক সেকেন্ডের ভিডিও কেটে ছড়িয়ে দেওয়া হয় অনলাইনে, প্রচার করা হয় ধর্মের বিরুদ্ধে কটূক্তি হিসেবে। পরবর্তীতে মামলার পর আবুল সরকার মহারাজকে দ্রুত গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে। এরপর তেইশ নভেম্বর মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকার মহারাজের ভক্ত ও অনুরাগীদের ওপর হামলার খবর পাওয়া যায়। আর পঁচিশ নভেম্বর হামলা হয় ঠাকুরগাঁও ও খুলনায়। যে পালাটি নিয়ে এত হইচই সেটি জীব ও পরম পালা বলে the daily স্টারকে জানিয়েছেন নাট্যকার ও গীতিকবি শাকির দেওয়ান। এখানে জীব হলো সৃষ্টির সকল প্রাণী আর পরম হলো স্রষ্টা।
পালা গানটার ব্যাপ্তিটা শুরু হয়েছিল ওই যে ময়মনসিংহ গীতিকা, ওই অঞ্চলের পালা গানটা, ওইটা পরবর্তীতে ওইটার পরিবেশনার ঢংটা একটু ভিন্নতর, একটু না অনেকটাই ভিন্নতর, যে একজন একজন শুধু পরিবেশনা করে একটা বিষয় ভিত্তিক, যে মহুয়া মলুয়ার পালা, একটা পালাকে উনি টেনে নিয়ে যান অনেক অনেক দূর পর্যন্ত, নিশ্চয়ই আপনি জানেন ব্যাপারটা। কিন্তু বর্তমান যে আলোচ্য বিষয়, যে যে পালাটা নিয়ে আলোচনা হচ্ছে এবং এটাই বাংলাদেশে বহুল জনপ্রিয় আপাতত ফর the time being, এটাই খুব জনপ্রিয়তার শীর্ষে আছে এই পালা গানটা।
বাউল গান আর পালাগান এক জিনিস নয়, প্রতিটির বৈশিষ্ট্য যেমন আলাদা তেমনি পরিবেশনের ঢং ও সৃষ্টির ইতিহাসও আলাদা। পালাগান হয় একটি বা দুটি বিষয়কে কেন্দ্র করে, যেমন দুটি বিষয় নিয়ে দুজন পালাকার বা বাউল শিল্পী বা বয়াতি তর্কযুদ্ধে অবতীর্ণ হন, যেমন শরীয়ত মারফত, হিন্দু মুসলিম, গুরু শিষ্য কিংবা জীব পরম। তর্কযুদ্ধ শেষে দুই শিল্পী একে অপরকে জড়িয়ে ধরেন, কণ্ঠ মিলিয়ে গান করেন। একে বলে জুরিপালা বা জুরি গান। নাট্যকার ও গীতিকবি শাকির দেওয়ানের ভাষ্য, এর সঙ্গে ধর্মের কোনো ধরনের বিরোধ নেই।
অবশ্যই আমি আন্ডারলাইন করতে চাই যে সুস্থ বা সুস্থ সঙ্গীত যেটা আমি বলি, এর সঙ্গে তো ধর্মের কোনো বিরোধ থাকার কথা না। যেমন আমাদের ইসলামিক গানগুলো দেখেন, আমাদের কাজী নজরুলের লেখা কিংবা আরো যারা লিখেছেন, এটা বিশ্বাসের ক্ষেত্রে তো অন্তরায় হয় বলে ধর্মের বিরুদ্ধে যায় এটা আমার মনে হয় না আর কি। এখন সেটা যদি সুস্থ সঙ্গীত হয় এবং যদি অশ্লীল বাণী না হয় তাহলে তো ধর্মের সাথে বিরোধ কেন থাকবে? প্রকারান্তরে তো গান দিয়ে তো আমরা ধর্মের কথাই বলবার চেষ্টা করি, বিশ্বাসের কথা, আদর্শের কথা, মূল্যবোধের কথা, এগুলোই তো মানে শিল্পীরা বলবার চেষ্টা করে।
অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে মাজার, সংখ্যালঘু ও ভিন্ন মতাদর্শের মানুষের ওপর হামলা চলমান। এসব হামলা বন্ধে সরকারকে সক্রিয় ভূমিকা রাখতে দেখা যায়নি। এবারের ঘটনাতেও সরকারের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সবচেয়ে অস্বস্তিকর পরিস্থিতিতে আছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তার ফেসবুক স্ট্যাটাসের সারমর্ম হলো, যে কোনো ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার মূল ভূমিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। তবে তিনি তার পক্ষ থেকে যা যা করার তাই করছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ধারণা, অতীতের মজলুমরা এখন জুলুম চালাচ্ছে। প্রেস সচিব শফিকুল আলম এই ঘটনাকে ট্র্যাজিক বলে মনে করছেন। বাউলদের ওপর হামলার ঘটনাকে ন্যাক্কারজনক উল্লেখ করে এটিকে উগ্র ধর্মান্ধদের হামলা বলে অভিহিত করেছেন তিনি। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বাউলদের উপর হামলার এই ঘটনাকে ন্যাক্কারজনক বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে এই ঘটনাকে উগ্র ধর্মান্ধদের হামলা বলেও অভিহিত করেছেন তিনি। সবশেষ সাতাশ নভেম্বর প্রেস সচিব জানান, বাউল সম্প্রদায়ের উপর সাম্প্রতিক হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে। অন্যান্য জায়গায় যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সাঁড়াশি অভিযান করছে। খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন।
আবুল সরকার সহ বাউলদের ওপর হামলার ঘটনার প্রতিবাদে ভবিষ্যতে বাউলদের নিয়ে মানিকগঞ্জে সম্মেলন করার ঘোষণা দিয়েছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। তার মতে এই হামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে।
উনাকে যেটা বলা হচ্ছে এটা তো আবুল সরকার বলে নাই, একটা মানে জীবের ভূমিকা যিনি পালন করছেন তিনি যেসব ভাষা বলেন এটাই তিনি বলেছেন।
জি।
মানে যেসব বান্দারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ সম্পর্কে খারাপ মন্তব্য করে, ওদের পক্ষ নিয়ে তিনি কথা বলছেন। এটা তো অভিনয়, এটা তো উনি তো আবুল সরকার তো এভাবে বলেন না। তারপরে যদি কারো মনে দুঃখ থাকে বা অনুভূতিতে আঘাত লাগে, তো এটা তো আপনি ডেফিনেটলি যে কেউ বলে যে ভাই মাফ করে দেন, আপনার মনে দুঃখ দেয়, উনি আল্লাহ লোক, আশেকান মানুষ, ঠিক আছে না? উনি তো আপনার এমন কেন, উনি তো সারা উনি তো ধর্মপর মানুষ, তার তার জীবনটা হয়তো ইসলামকে অবশ্যই তারা মানে, ঠিক না?
জি, জি।
তো ইসলামের বিরুদ্ধে কোনো কটূক্তি তারা করবে তা না, কিন্তু এটা অভিনয় ছিল, এটাই লোকে তো ভুল করছে। আর তার তো চার ঘন্টার ভিডিও, ওটা চার ঘন্টার ভিডিওতে আপনি জাস্ট এক কয়েক সেকেন্ডের ভিডিও দেখায় তার বিরুদ্ধে এটা তুললো, এটা এটা পলিটিক্যাল ছিল, এটা ঠিক হয়নি।
জি।
কিন্তু আপনি যদি এই নিরীহ গরিব একটা বাউলকে আপনি লাথি মেরে পানিতে ফেলে দিচ্ছেন, আপনি জবাই করেন একটা একটা বাউল দল, নিরীহ লোক, প্রান্তিক গরিব, তো এরা কারা যারা ইসলামের কথা নিয়ে, ইসলাম তো জুলুম করে না, এরা তো কেউ ইসলামের লোক না। তো যারা দাবি করে যে ফরহাদ মজহারের মৃত্যুদণ্ড দিতে হবে, হাতের অধিকার লাগবে, এই যারা এগুলা বলে, তো তারা তো আল্লাহর ভূমিকা, নিজেকে তো আল্লাহ তারা হাজির করতে চাচ্ছে। এরা তো ইসলামের সঙ্গে কোনো সম্পর্কই নেই, এরা তো ইসলাম বিরোধী লোক রে ভাই, এরা তো ইসলামের দুশ্মন।
নাট্য ব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদের ভাষ্য, শেখ হাসিনা যেরকম জালিম ছিল, বাউলদের উপর হামলাকারীরাও একই রকম জালিম।
তারা একই ভূমিকা পালন করছে, শুধু লেবাস বদলেছে।
তো আমাদের সব উপদেষ্টা, আমাদের সবাই রাষ্ট্রের সেক্রেটারিয়েটে যত রকম মানুষজন বসে আছেন, তারা সকলে যদি দেশে প্রেম এক, আর অন্যদিকে নীতি অনুসরণ করে সৎভাবে, একেবারে সৎভাবে যদি তারা কাজ করেন, তাহলে দেখবেন যে গন্ডগোলগুলো আরো কম হবে।
বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে শুক্রবারও প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। একই দাবিতে বিকেলে শাহবাগ মোড়ে সমাবেশ করেছে জুলাই মঞ্চ। অন্যদিকে বাউল আবুল সরকারের মুক্তি ও বাউলদের ওপর হামলার ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার নাগরিক সমাজ। এই দুই পক্ষের বিভাজন এখন স্পষ্ট। এই অবস্থায় ভবিষ্যতে ঠিক কী ঘটবে তা নির্ভর করছে সরকারের পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে তার উপর।